15ই জুন, রোজ রবিবার, 2025 ইংরেজি বিয়ানিবাজার সরকারিকলেজে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিয়ানিবাজার কলেজ শাখার নেতৃবৃন্দ। এই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিয়ানিবাজার সরকারি কলেজের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
234 জন ভাইয়ের রক্তস্নাত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে, মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসাবে আজকের বিয়ানিবাজার সরকারি কলেজে ইসলামী ছাত্র শিবির তার বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করেছে। ইনশাআল্লাহ বিয়ানিবাজার উপজেলার প্রতিটি ওয়ার্ড, শাখা, ইউনিয়ন প্রতিটি জুড়ে ইসলামী ছাত্র শিবির তার কর্মসূচি অব্যাহত রাখবে। এই কর্মসূচি শুধু আমাদের ছাত্র শিবিরের কর্মসূচি না, যেহেতু এই গোটা দেশটা আমাদের, এই দেশের প্রতিটি এলাকা, দেশের প্রতিটি সম্পদ, দেশের প্রতিটি সবুজ বৃক্ষ বনায়ন সব কিছু রক্ষা করা কিন্তু আমাদের দায়িত্ব। তো আমরা লক্ষ্য করি যে অনেক সময় আমরা বিনা প্রয়োজনে গাছপালা কেটে ফেলি, যা আমাদের পরিবেশের জন্য হুমকি স্বরূপ। তো আমি সবাইকে উদাত্ত আহ্বানটুকু রাখবো, আমরা যে কোনো বয়সের হই না কেন, আমরা ছাত্র হই না কেন, বৃদ্ধ হই না কেন, আমরা মহিলা হই না কেন, আমরা সকলেই চেষ্টা করবো যে বাড়ির পাশে, আঙ্গিনা, শিক্ষা প্রতিষ্ঠানে, রাস্তাঘাটে সবখানেই যে বৃক্ষরোপণ করার চেষ্টা করবো। প্রধানত তিনটি বৃক্ষরোপণ করার জোর দাবি জানাচ্ছি, যে ফলজ, বনজ এবং ঔষধি। এগুলো হচ্ছে বেসিক যেগুলো আছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ গাছ। তো এগুলো যদি আমরা ইনশাআল্লাহ রোপণ করি, তাহলে ভবিষ্যতে ভালো একটা ফিডব্যাক পাবো।
জি, আজকে যে বৃক্ষরোপণ কর্মসূচি, এটা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় একটি কর্মসূচি, যেটি পুরো বাংলাদেশে সবাই এই যে মাস, এই মাসব্যাপী সেই কর্মসূচিটা দিয়েছে। কেন্দ্র ছাত্র শিবির এই বছর 10 লক্ষ চারা রোপণের একটা পরিকল্পনা নিয়েছে এবং সেটি বাস্তবায়নে আমরা জন্য আমাদের বিয়ানিবাজার সরকারি কলেজ শাখার এখান থেকে আমরা সেই কর্মসূচিটা উদ্বোধন করলাম। এবং ইনশাল্লাহ আমরা এই আগামী 30 তারিখের মধ্যে আমরা প্রতিটি ওয়ার্ড, প্রতিটি প্রতিষ্ঠানে আমরা এই কর্মসূচিটি বাস্তবায়ন করব ইনশাল্লাহ। সাধারণ ছাত্রদেরকে আমরা জানাবো, এই পরিবেশ বাঁচানোর জন্য, পরিবেশকে সুন্দর এবং রক্ষার ক্ষেত্রে আমরা সবাই যেন ব্যক্তিগতভাবে একজন করে তিনটি গাছ, যেমন ঔষধি, ফলজ এবং বনজ গাছ যেন সবাই নিজের ব্যক্তিগত মাধ্যমে রোপণ করি এবং পরিবেশকে রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা করি।